আসসালামু আলাইকুম। তো এটা একটা আরটিআর বাইক, তো ভাইরা আছে ঠাকুরগাঁর কাছাকাছি থেকে, না ভাই ঠাকুরগাঁ। তো এটার মজার বিষয় হলো যেটা, এই যে দেখেন আমরা বাইকটি রিং পিস্টন থেকে শুরু করে মোটামুটি অনেক কাজ করলাম। তো শেষের সময় আমিও বাসা যাব, ভালো লাগতেছে না, কিন্তু ব্রেক প্যাডের কাজ করব, মানে ব্রেক প্যাড পরিবর্তন করব। বাট এখানে দেখেন, এখানে এর আগে যে কোন মেকানিক ভাই কাজ করছে, বাইরেইতে বাইরেইতে এটা ট্যাপা করে দিছে। এখন ট্যাপা ট্যাপা করে দিয়ে কী হয়েছে দেখেন, এখন দেখেন এই যে পিস্টনটা এই পর্যন্ত যাচ্ছে, বাট এই পর্যন্ত আর যাচ্ছে না, যাচ্ছে না। কারণটা হলো যেটা, এই যে আমি আপনাদেরকে ক্যামেরায় দেখাই, এই অংশটা আশা করি বুঝতে পারছেন। এই অংশটা দেখেন কালো হয়ে গেছে, ওই পর্যন্ত যে পিস্টনটা আপনার মনে করেন যে ওখানে আটকে যাচ্ছে, আশা করি বুঝতে পারছেন। এই যে এই পর্যন্ত যায়, এরপরে আর যায় না। এখন আমি নতুন ব্রেক প্যাড কীভাবে লাগাবো বলেন তো? ব্রেক শু তো মনে হয় এর আগে যে মেকানিক লাগাইছে এই ব্রেক শুটা হয়তো ঘষে লাগাই দিছে আর কি, যদিও লোকাল ব্রেক প্যাড। ব্রেকটা ব্রেক প্যাডটা এই দেখেন একদিকে খাইছে, একদিকে এখনও খায় নাই, আশা করি বুঝতে পারছেন। এই যে এই সাইডটা এই সাইডটা খাইছে, এই সাইডটা এখনও মোটা আছে। তো এটার কারণ হলো যে পিস্টন আপনার সঠিকভাবে আপডাউন করতে পারে নাই। তো এটার এখন সমাধান কীভাবে দেওয়া যায় কমেন্টস করে জানাবেন, আর আমি দিচ্ছি দেখেন। তো এখন এখন কী আর করার, এটা তো পরিবর্তন করতে গেলে একটা খরচের দরকার আছে। তো এখন আমরা যেটা সমাধান করলাম, এই যে পিস্টনটা যেটা আছে এটা হালকা করে ঘষে দিয়েছি, কারণ এটা লেদে কাজ করার মতো কোনো ওয়ে নেই। এটা এইভাবে এখন গাড়ি যতদিন থাকে অতদিন চলবে, আশা করি বুঝতে পারছেন। এভাবে ছাড়া কোনো ওয়ে আছে কিনা আপনারা জানাই দিবেন, কারণ এটা এত পরিমাণে ওটা ভেতরে গেছে, এটা যদি এখান থেকে কোনো বাড়ি দেওয়ার তো কোনো অপশন নাই, লেদে পলিশ করবে, পলিশ করলে এই জায়গাটা তখন লিক করবে। এই জন্য আমরা পিস্টনটা হালকা করে ঘষে দিলাম, তাতে আশা করি দীর্ঘদিন চলবে। ধন্যবাদ।